দৃশ্য এক, জঙ্গলের ভোর, পাখির ডাক, রোদ পড়ছে। বানর চিৎকার, ওরে বাঘ ভাই, এদিকে দেখো! বাঘ, কি হলো? দৃশ্য দুই, বানরের ফাঁদ। বানর মোবাইল ধরে, চলো সেলফি তুলি। বাঘ দাঁত বের করে পোজ দিচ্ছে, ক্লিক। তারপর হঠাৎ ধপ, বাঘ কাদায় পড়ে যায়। দৃশ্য তিন, শেষ মজা। বানর হাসছে, বাঘ ভাই, কাদা সেলফি ট্রেন্ডে যাবে। বাঘ রেগে গিয়ে বলে, মোবাইল দে, আমি রিপোর্ট করব। বানর দৌড়ে পালায়। দৃশ্য চার, আউটরো লাইন। স্ক্রিন টেক্সট, দেখুন আরও মজার স্কিট পেতে ফলো করুন। বাঘ পিছন থেকে চিৎকার, বানর! ভিডিওটা ভালো লাগছে? তাহলে লাইক করো না, আর সাবস্ক্রাইব বাটনে টিপে দাও, যেন পরের গল্পটা তোমার ফোনে টিং করে চলে আসে। চলো এখন বলি বাই বাই, টাটা। বানর আর বাঘের কাঁচা বুদ্ধি। Scene ওয়ান, সবুজ জঙ্গল, পাখির ডাক। বাঘ ঘুম থেকে উঠে বিরক্ত। বাঘ, উফ, আজকে কিছু মজা চাই। সিন টু, বানর গাছ থেকে উল্টে ঝুলে আসে। বানর, কি মজা খুঁজছ টাইগার ভাই? বাঘ চোখ বড় করে দেখে। সিন থ্রি, বানর চতুরভাবে বানানা দেখিয়ে ফাঁদ সেট করে। বানর, এই কলা ধরতে পারলে তুমি জঙ্গলের হিরো। বাঘ খুশি হয়ে দৌড় দেয়। সিন ফোর, বাঘ কলা ধরতে গিয়ে গাছের ডালে লেগে ধপ পড়ে যায়। সিন ফাইভ, বানর লাফিয়ে লাফিয়ে হাসতে থাকে। বানর, হিরো হতে হলে মাথায় বুদ্ধিও লাগে ভাই। সিন সিক্স, বাঘ লজ্জায় মাথা নিচু। বাঘ, ঠিক বলেছ, শুধু শক্তি নয়, বুদ্ধিও দরকার। জঙ্গল জুড়ে হাসির শব্দ। ভিডিওটা ভালো লাগছে? তাহলে লাইক করো না, আর সাবস্ক্রাইব বাটনে টিপে দাও, যেন পরের গল্পটা তোমার ফোনে টিং করে চলে আসে। চলো এখন বলি বাই বাই, টাটা। দৃশ্য এক, জঙ্গলের সকাল, বাঘ ঘুমোচ্ছে। বাঘরাজা আজও ঘুম কাঁদিয়ে দিচ্ছে পুরো জঙ্গলকে। ঘোঁত ঘোঁত ঘোঁত, জোরে নাক ডাকছে। দৃশ্য দুই, বানর রেগে যায়। উফ, এভাবে নাক ডাকলে তো কেউ ফল তুলতে পারে না। বানর মাথায় আইডিয়া পায়, মাথার উপরে বাল্ব জ্বলে। দৃশ্য তিন, বানরের চাল। বানর লতা দিয়ে বাঘের কানের ফাঁকে একটা ছোট বাঁশি ঢুকিয়ে দেয়। বাঁশি ফু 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 করে আওয়াজ শুরু। বাঘ তড়াক করে উঠে, একেই বাপরে! দৃশ্য চার, বাঘ ঘাবড়ে যায়। বাঘ চারদিকে তাকায়, ভাবে ভূত ঢুকেছে। বাঘ, মাগো, আমার কানকে বাজাচ্ছে! দৃশ্য পাঁচ, কমেডি এন্ডিং। বানর গাছের ডালে বসে হেসে, রাজা, আজ থেকে একটু কম নাক ডাকবেন প্লিজ। বাঘ লজ্জায়, আচ্ছা আচ্ছা, ডাক কমাবো, শুধু বাঁশিটা বের করো।
ভিডিওটা ভালো লাগছে? তাহলে লাইক করো না, আর সাবস্ক্রাইব বাটনে টিপে দাও যেন পরের গল্পটা তোমার ফোনে টিং করে চলে আসে। চলো এখন বলি বাই বাই, টাটা। দৃশ্য এক, জঙ্গলের দুপুর। বাঘ গাছের নিচে বসে রোদে হাঁপাচ্ছে। Voiceover: বাঘের খুব গরম লাগছে, কিন্তু মাথায় বুদ্ধি একটুও নেই। দৃশ্য দুই, বানরের এন্ট্রি। বানর ডালে দোলছে। বানর: বাঘ ভাই, ঠান্ডা হতে চাও? বাঘ: হ্যাঁ, কিভাবে? বানর: মাটিতে একটা গর্ত দেখায়, এটার ভিতরে জাদুর এসি আছে, ঢুকে যান। বাঘ লাফ দিয়ে ঢোকে, ঢুক! গর্ত ভেঙে পড়ে, বাঘ আটকে যায়। দৃশ্য চার, মজার শেষ। বানর হাসতে হাসতে বলে, বাঘ ভাই, ঠান্ডা যাবে, কিন্তু বুদ্ধিও লাগবে। বাঘ: আবার ঠকালি রে বানর। ভিডিওটা ভালো লাগছে? তাহলে লাইক করো না, আর সাবস্ক্রাইব বাটনে টিপে দাও যেন পরের গল্পটা তোমার ফোনে টিং করে চলে আসে। চলো এখন বলি বাই বাই, টাটা।